নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা কলা আলুর তরকারি বানাবো। এই কাঁচা কলাগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটু হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আলুগুলোও লম্বা লম্বা কেটেছি। এই কাঁচা কলা আলুর তরকারি খেতে খুব ভালো হয়, এটা রোগীদের খাওয়া খুব ভালো। আর কাঁচা কলা খেলে ব্লাড হয়। এবারে আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। কড়াইয়ের তেলের মধ্যে আমি এবারে তেলের মধ্যে আলুটা দিয়ে আলুটা আমি ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো আমি তুলে রাখব। ওই তেলের ওপরেই এবারে আমি কাঁচা কলাগুলোকে ওই তেলেই নাড়াচাড়া করে নেব। কাঁচা কলাগুলো হয়ে গেছে, এবারে কাঁচা কলাগুলোও তুলে রাখলাম। এখন কড়াইয়ে অল্প করে তেল দেব। তেলের ওপর আমি একটা তেজপাতা কেটে নিয়েছি, তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটা হয়ে গেছে, এবারে পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়নটাও ভালো করে হয়ে যাক। তেজপাতা পাঁচ ফোড়ন হয়ে গেছে, এর মধ্যে আদা বাটা দেব। আদা বাটাটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষাবো। এবারে এটাকে আদাটাকে ভালো করে এর সঙ্গে কষিয়ে নিচ্ছি। আদাটা কষা হয়ে গেছে, এবারে পরিমাণ মতন নুন দিলাম। নুনের ওপর হলুদ দেব। হলুদ দিয়ে নুন দিয়ে আবার আরেকটুখানি কষিয়ে নেব। এবারে জিরে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতন। তারপরে আবার খুব ভালো করে কষিয়ে নেব। এবারে কাঁচা কলা আর আলুগুলো দিয়ে দিলাম। কাঁচা কলা আর আলু দিয়ে আবারও ভালো করে কষাবো। এই তরকারিটা একটু ঝোল ঝোল রাখতে হয়, একটু বেশি করে ঝোলটা রাখতে হবে নামাবার সময়। তো আমি এবারে তরকারিতে ঝোলটা দিয়ে দিচ্ছি, আর সেদ্ধও হবে, পরিমাণ মতন জল দেব। এর মধ্যে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব আমি। এবারে এটা ঢাকা দিয়ে দেব।
এবারে ঢাকাটা খুলে দেখব আলু আর কাঁচা কলা সেদ্ধ হয়েছে কি না। আলু আর কাঁচা কলাটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নাড়ানাড়ি করতে হবে, ভালো করে নাড়ানাড়ি করে মিশিয়ে নিতে হবে। কাঁচাগুলো কাঁচা কলাগুলোকে একটুখানি ঠুকে ঠুকে দিতে হবে, তাহলে একটুখানি গলে গলে যায়, টেস্টটা খুব সুন্দর হয়। তাহলে আমাদের কাঁচা কলার তরকারি রান্না হয়ে গেল। Apnarao এইভাবে করে দেখবেন, যখন কারো অসুখ বিসুখ হবে খেলে খুব উপকার পাবে। আর আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।